মালাকে ছেড়ে এবার মেহেন্দির কাছে চলে এলো উৎসব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মালা আর উৎসবের সব কথা আড়াল থেকে শুনে ফেলে জগদ্ধাত্রী কৌশিকের কাছে সব কথা বলে দেয়। তখনই কৌশিকী জগদ্ধাত্রীর মুখে সব কথা শুনতে পেরে বলতে থাকে, কি বলছো জগদ্ধাত্রী? না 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 না, এই বাড়িতে বিয়ের আগে কোনো প্রেম টেম চলবে না, বুঝতে পেরেছো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি এবার বলুন না কি করবো, একটা প্ল্যান বলুন। তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটা প্ল্যান আছে, দাঁড়াও বলছি। এই বলেই জগদ্ধাত্রীকে কিছু একটা প্ল্যানের কথা বুঝিয়ে দেয় কৌশিকী। তখনই জগদ্ধাত্রী হাসতে থাকে। তারপরে কৌশিকী বলতে থাকে, শোনো, এবার মোক্ষম কাজটা কিন্তু স্বয়ংভূকে করতে হবে। স্বয়ংভূকে ওই লক্ষণদার কাছে পাঠিয়ে দাও, বুঝতে পেরেছো? আর ও যেন ঠিকঠাক মতো সবটা বুঝিয়ে দেয়। আর তুমি চলে যাও এদিকে মেহেন্দির কাছে। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি আপনি যাবেন না? তখন কৌশিকী বলতে থাকে, না না, এসবের মধ্যে আমি থাকতে চাই না, তুমি হলে কনে পক্ষ, বুঝতে পেরেছো? নিজের বোনের ব্যাপার, তাই তুমিই করবে, যা করার সবটা তুমি করবে। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা ঠিক আছে বড়দি। এই বলেই জগদ্ধাত্রী মেহেন্দির কাছে যায় আর মেহেন্দিকে ঘুম থেকে তুলে নিয়ে আসে। তখন মেহেন্দি বলতে থাকে, দিদি তোর কি হলো, এত রাতে আমাকে কেন তুলে আনলি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, শোন, এখন না তুই ওই ঘরে যাবি। তখন মেহেন্দি বলে, কোন ঘরে? তখন জগদ্ধাত্রী বলে, আরে যেই ঘরে বিয়ে করে তোর বরের সাথে তুই প্রথম ঢুকেছিলি, যেই ঘরে তুই থাকতি। তখন মেহেন্দি বলতে থাকে, কি বলছো তুমি? তারপরেই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ তুই সুন্দর করে এখন একটু সেজেগুজে নে দেখি। আচ্ছা তোর সাজতে হবে না, আমি তোকে সাজিয়ে দিচ্ছি হালকা পাতলা ভাবে, ঠিক আছে? তখন মেহেন্দি বলে, কি বলছিস তুই দিদি? তারপর জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা মেহেন্দি একটা ঘুমটা টেনে তারপর বসে থাকবি, ব্যাস, আর কোনো কিছু তোকে করতে হবে না। তখন মেহেন্দি বলতে থাকে, কেন? তখন জগদ্ধাত্রী বলে, তুই চাস না উৎসবকে কাছে পেতে? উৎসব তোর কাছে আসুক সেটা তুই চাস না? তখন মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ চাই তো, কিন্তু সেটা কি করে সম্ভব, উৎসব তো মালার কাছে। তারপরেই জগদ্ধাত্রী বলতে থাকে, দূর বাদ দে তো, মালার কাছে ওরকম কত মালা উৎসবের জীবনে গেল আর আসলো, কিন্তু তুই তো ওর বউ, তাই তুই ওকে আজকে কাছে পাবি, বুঝতে পেরেছিস? চল চল চল। এই বলে মেহেন্দিকে সাজাতে চলে যায় জগদ্ধাত্রী। ওইদিকে দেখা যাবে লক্ষণদা বসে বসে ড্রিঙ্কস করছিল। ঠিক তখনই সেখানে স্বয়ংভূ চলে আসে আর এসে বলতে থাকে, কি লক্ষণদা কি গিলছেন? তখন লক্ষণ বলে, না না না, আমি তো কিছু খাচ্ছি না। তখন স্বয়ংভূ বলতে থাকে, শুনুন, আজকে আপনাকে একটা কিছু প্রমাণ দিতে হবে। তখন লক্ষণ বলে, কিসের প্রমাণ? তখন স্বয়ংভূ বলে, শুনুন, আপনি না খুব বুদ্ধিমতী, বুদ্ধিমান। তখন এই কথা শুনে লক্ষণ খুশি হয়ে যায়, বলতে থাকে, আমি বুদ্ধিমান? তারপর স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ আপনি বুদ্ধিমান তো, আপনি খুব বুদ্ধিমান, খুব চালাক আর বিশাল আইকিউর অধিকারী। তখন এই কথা শুনে ও লক্ষণ বলতে থাকে, কি বলছেন এসব? তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ আজকে না ক্রাইম হতে পারে এ বাড়িতে, তাই পাহারা দিতে হবে, আমি আর জগদ্ধাত্রী।
বাড়ির উপর দিকটাতে পাহারা দেবো আর আপনি নিচের দিকটাতে পাহারা দেবেন, বুঝতে পেরেছেন? আজকে নিজেকে প্রমাণ করতে হবে। তখন লক্ষণ বলে, কিসের প্রমাণ? তখন স্বয়ংভূ বলে, আপনি তো পুলিশ অফিসার হতে চেয়েছিলেন তাই না? তখন লক্ষণ বলে, হ্যাঁ হতে চেয়েছিলাম তো। তাহলে? তখন স্বয়ংভূ বলতে থাকে, আজকে সেটারই প্রমাণ দিতে হবে, আপনি কিন্তু ভালো করে পাহারা দিবেন। আর এই ধরুন বন্দুকটা, এই বন্দুকটা হাতে রাখবেন, বিশেষ করে মালার ঘরে চুরি হতে পারে, তাই সেখানে যাবেন। এই যে চাবি, এই চাবি দিয়ে ঘরটা খুলবেন, ঠিক আছে? তখনই লক্ষণদা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তখন স্বয়ংভূ বলে, আজকে কিন্তু নিজেকে প্রমাণ করতে হবে, আর গুলি চালানো চলবে না। এই বন্দুকটা হাতে রাখবেন আর চোরটা কিন্তু আপনাকে ধরতে হবে। কাউকে সন্দেহজনক মনে হলেই তাকে কিন্তু খপ করে ধরে ফেলবেন। তখন লক্ষণ বলতে থাকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই বলে স্বয়ংভূ ওখান থেকে হাসতে হাসতে চলে যায়। তারপরে অন্যদিকে দেখা যাবে মেহেন্দিকে সেই ঘরে সুন্দর করে বউয়ের বেশে সাজিয়ে রাখে জগদ্ধাত্রী। তারপরে দেখা যাবে কৌশিকী আর জগদ্ধাত্রী ড্রয়িং রুমে দাঁড়িয়ে থাকে আর বলতে থাকে, বড়দি কি মনে হচ্ছে আজকে প্ল্যানটা সাকসেসফুল হবে তো? তখন কৌশিকী বলে, তোমরা সবকিছু ঠিকঠাক মতো করেছো তো? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ একদম, স্বয়ংভূ লক্ষণ তাকে ঠিকঠাক মতো সবকিছু বুঝিয়ে দিয়েছে। এদিকে জিনিস ওদিকে চলে গেছে আর ওদিকে জিনিস এদিকে চলে গেছে, চলে এসেছে, বুঝতে পেরেছেন বড়দি? তখনই কৌশিকী বলতে থাকে, ব্যাস এবার শুধু মজা দেখার পালা। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ওই তো উৎসব আসছে। তারপরে উৎসব আসতে গেলেই জগদ্ধাত্রী বলতে থাকে, উৎসব কোথায় যাচ্ছ? তখন উৎসব বলে, মালার কাছে। তারপর জগদ্ধাত্রী বলতে থাকে, মালা তো এখানে নেই। তখন উৎসব বলে, তাহলে মালা কোথায়? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আসলে বড়দি না তোমাদের ওই ঘরটা খুলে দিয়েছে উপরে, বললো যে যেহেতু বিয়েটা হয়ে যাচ্ছে তাহলে আর শুধু শুধু এই ঘরটা তালা দিয়ে রেখে কি দরকার, তাই তো মালা উপরে গেছে। তখন উৎসব বলে, কি বলছো তুমি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ, আর তাছাড়া যার মা এত বড় লোক, 40টা গাড়ি দেবে, আরো কত কিছু করবে, তাকে কি আর এরকম নিচে একটা ছোট্ট ঘরে রাখা যায়? তাই তো বড়দি বলল, না এরকম আর করা যাবে না, তার থেকে ঘরটা খুলেই দেই। তখন উৎসব বলে, সত্যি এটা হয়েছে? তাহলে তো বড়দির যাক, বড়দির এতদিনের সুবুদ্ধি খুলেছে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ যাও তুমি যাও। তারপরে উৎসব বলে, তা বড়দি কোথায়, একটু ধন্যবাদ দিয়ে দিও। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এ বলে উৎসব ওখান থেকে চলে যায়। তখনই জগদ্ধাত্রী আর কৌশিকী হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে লক্ষণদাও লাইট নিয়ে চুপি চুপি মালার ঘরে চলে যেতে থাকে। আর ওইদিকে দেখা যাবে উৎসব মেহেন্দির কাছে যায়, গিয়ে পিছন থেকে মালা বুঝেই মেহেন্দিকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, তুমি এখানে বসে আছো? এই বলে জড়িয়ে ধরলেই মেহেন্দি খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে লক্ষণও গিয়ে মালাকে চেপে ধরে। তখন মালা ভাবে যে উৎসব এসেছে। তখন মালা বলতে থাকে, উৎসব তুমি এসেছো?
কিন্তু লক্ষণ যখনই ওকে জোরে চেপে ধরে তখন মালা বলতে থাকে, এ কি, তুমি আমাকে এভাবে জড়িয়ে ধরছো কেন, কি হয়েছে তোমার? তখনই মালা পিছন দিকে তাকিয়েই লক্ষণকে দেখে চিৎকার করে ওঠে। আর চিৎকার শুনে জগদ্ধাত্রী আর কৌশিকী হাসতে থাকে আর বলতে থাকে, ধামাকা শুরু হয়ে গেছে। তখনই বৈদেহী মালা চিৎকার শুনে ছুটে চলে যায়। তারপরে লাইট অন করলেই যখন লক্ষণকে দেখে, লক্ষণকে দেখে তো সবাই চমকে যায়। তখন প্রীতি বলতে থাকে, লক্ষণ দা তুমি এখানে কি করছো? আর মালা, শেষ পর্যন্ত তুমি লক্ষণ দার সাথে? তখন এই কাণ্ড দেখে সবাই হাসতে থাকে। বৈদেহী বলতে থাকে, কি ব্যাপার লক্ষণ, তুমি এখানে কি করছো? তখন লক্ষণ বলে, ইয়ে মানে, এই বলেই লক্ষণ ওখান থেকে পালিয়ে যায়। তারপরে মালা বলতে থাকে, তোমরাই কিছু একটা ঘটিয়েছো না, তোমরা হাসছো? তখন জগদ্ধাত্রী বলে, কই আমরা হাসছি? তারপর মালা বলে, উৎসব কোথায়? তখন জগদ্ধাত্রী বলে, উৎসব ওর বউয়ের কাছে, মেহেন্দির কাছে, বুঝতে পেরেছো? আর তাছাড়া ওরা তো এখনো স্বামী স্ত্রী। তখন এই কথা শুনে মালা চমকে যায়। ওইদিকে দেখা যাবে উৎসব মেহেন্দিকে দেখে চমকে যায় আর বলতে থাকে, মেহেন্দি তুমি এখানে, মালা কোথায়? তখন মেহেন্দি উৎসবের পা চেপে ধরে আর বলতে থাকে, প্লিজ উৎসব এখান থেকে যেও না, আমি কি এমন ভুল করেছি বলো, আমি মালা থেকে কম কিসে? এই বলে উৎসবকে জড়িয়ে ধরে মেহেন্দি। তখনই সেখানে মালার বৈদেহী চলে আসে। মালা দেখে পুরো চমকে যায় আর বৈদেহী বলতে থাকে, উৎসব। তখনই উৎসব গেলে উৎসবকে একটা ঠাসিয়ে চড় মারে বৈদেহী আর বলতে থাকে, এখান থেকে যাও। তারপর উৎসব চলে গেলে বৈদেহী মেহেন্দিকে এসে যা নয় তা বলে অপমান করে, তারপর ওখান থেকে চলে যায়। তখন মেহেন্দি এই কথাগুলো শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে কাকলি দেবী গহনা দেখে বলতে থাকে, এগুলো দিয়ে মালাকে আশীর্বাদ করা হবে। তখনই দিব্যা বলতে থাকে, আচ্ছা আশীর্বাদটা করবে কে? আশীর্বাদ তো বাবা নহে মা, যে কোনো একজন করে, তাছাড়া বাবা তো মারাই গেছে, আর আপনি তো এখানে লুকিয়ে আছেন, তাহলে কে করবে? তখন কাকলি বলতে থাকে, অনেকেই আছে করার মতো, ভাত ছেটালে কাকের অভাব হয় না, বুঝতে পেরেছো? আর তাছাড়া ওইখানে না সবার জন্য সবকিছু রয়েছে, এখন আর কিচ্ছু হবে না, কিচ্ছু আটকাতে পারবে না কেউ। তখনই দিব্যা বলতে থাকে, আচ্ছা আপনি কি চান আসলে, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন কাকলি দেবী বলতে থাকে, ওই যে কৌশিকী মুখার্জির আসনটা আছে না, সে আসনটা আমি চাই, সেখানে মালা বসবে। তখনই বিপাশা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, তুমি মালাকে সেখানে বসতে দেবে? তখন এই কথা শুনে কাকলি বলতে থাকে, কি বলছো তুমি, কি বলতে চাও বিপাশা? তখন বিপাশা বলতে থাকে, হ্যাঁ আমি জানি তো, ওই কৌশিকী মুখার্জির যখন আসনটা তোমার পাওয়া হয়ে যাবে না, তখন তুমি মালাকে জাস্ট ছুঁড়ে ফেলে দেবে, কারণ মালা তো একটা পাপেট মাত্র। তখন এই কথা শুনে কাকলি বলতে থাকে, বিপাশা তুমি কিন্তু বেশি কথা বলছো। তখনই দিব্যা বলতে থাকে, কথাটা কিন্তু উনি মন্দ বলেনি, আমারও মনে হচ্ছে যে ওই আসনে শুধুমাত্র আপনি বসার জন্য এত কিছু করছেন। তখনই কাকলি দেবী বলতে থাকে, ওই কৌশিকী মুখার্জি থেকে অনেক কিছু আমার ছিনিয়ে নেওয়ার আছে, উনি আমাকে একসময় সবকিছু আমাকে থেকে কেড়ে নিয়েছিল আমার কাছ থেকে, তাই একে একে আমি কি জিনিস সেটা বুঝিয়ে দেবো ওই কৌশিকী মুখার্জিকে, তাই না? এগুলো আপনাকে ভাবতে হবে না, আপনি বরং একটা নিউজ করুন যেখানে লেখা থাকবে মুখার্জি পরিবারে উৎসব মুখার্জি বিয়ে হচ্ছে আর মুখার্জি পরিবারে নতুন সদস্য আসছে। তখন বিপাশা বলতে থাকে, এত কিছু কি সহজ হবে তোমার মনে হচ্ছে? তখন এই কথা শুনে কাকলি চমকে যায়।